আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. عن جابر عن رسول الله صلى الله عليه وسلم قال: لا يدخل النار أحد ممن بايع تحت الشجرة. সমস্ত প্রশংসা গুণগান মহান আল্লাহ তবারক ওয়া তাআলার জন্য, যার অশেষ রহমতে বরকতে আমরা হারমার এই মসজিদে এশার নামাজ পড়ে ধারাবাহিক এই সিরিয়াল বাই সিরিয়াল দার্সে বসার তৌফিক পেয়েছি, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপর আমাদের ধর্মের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর শতকোটি শান্তির ধারা রহমত ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাই সকল, আমাদের ধারাবাহিক বিষয় চলছে, তা সকলেরই জানা। বিষয়টি হচ্ছে জান্নাতি মহিলা। এই জান্নাতি মহিলার আজকে অষ্টম পর্ব এবং শেষ পর্ব। আজকের এই শেষ পর্বে কয়েকটি জান্নাতি মহিলার কথা আপনাদেরকে শোনানো হবে, যাদেরকে দুনিয়াতেই সুসংবাদ দেওয়া হয়েছিল কিসের? জান্নাতের। সেই সুসংবাদ প্রাপ্তকারিণী মহিলাদের মধ্যে একটি মহিলা যার নাম উম্মে আম্মারা বিনতে নুসাইব, উম্মে আম্মারা নুসাইবা বিনতে কাব আল আনসারিয়া বা নুসাইবা বিনতে কাব, যার শুধু নাম মনে করুন নুসাইবা। নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি এমন এক মহিলা যিনি দুনিয়াতেই সুসংবাদ প্রাপ্ত হয়েছিলেন জান্নাতের। তার দলিল কি? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস, যে হাদিসটি আবু দাউদে আছে, হাদিসটি সনদ সূত্রে সহিহ। হাদিসটি কি? লা ইয়াদখুলুন নার আহাদুন মিম্মান বায়া তাহাতা শাজারা।
জাহান্নামে ওই ব্যক্তি প্রবেশ করতেই পারে না যে ওই গাছের নিচে বায়াত করেছিল। গাছের নিচে আমরা সকলেই জানা আছে আমাদের যে বায়াতে রিজওয়ান বলা হয়। রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের সাথে 1400 সাহাবি ছিলেন, ওমরা করার জন্য মক্কার দিকে যাচ্ছিলেন। হুদাইবিয়ার স্থানে ওখানে মক্কাবাসীরা আটকে দিয়েছিলেন, তারপর সন্ধি আটকে দিয়েছিল, সন্ধি হয়েছিল যে না এবছরে কি বলে মক্কা যেতে পারবে না, ফিরে যেতে হবে। তারপরে মক্কাতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দূত হিসাবে পাঠানো হয়েছিল। এদিকে খবর করে দেওয়া হলো যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কাবাসীরা কতল করে দিয়েছে। তো সেখানে একটা গাছ ছিল, সেই গাছের নিচে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে বায়াত গ্রহণ করেছিলেন সাহাবে কেরামরা, এবং সেই বায়াতে দুজন মহিলা ছিলেন, তার মধ্যে একজন হচ্ছে নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর ওই কালেমার ওপরে শপথ গ্রহণ করা হয়েছিল, আর এই শপথে যারা সামিল ছিল, অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যারা বায়াত করেছিলেন, তাদের জন্য রসুল সুসংবাদ দিয়েছিলেন সকলেই জান্নাতি। তো সেই বায়াতে রিজওয়ানে দুজন মহিলা ছিলেন, একজন মহিলা এরপরে আসছে ওর জিকির। তো এই মহিলা, দুজন মহিলাদের মধ্যে একজন ছিলেন কি নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এনার উপাধি কী ছিল? উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তারপর যদি প্রশ্ন করা হয় আপনাদেরকে যে ইসলামের প্রথম নার্সকে, আউয়াল মুমাররিজা, প্রথম নার্সকে, তার উত্তর হচ্ছে ইনি উম্মে আম্মারা নুসাইবা বিনতে কাব আল আনসারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইসলামের প্রথম নার্স। এনাকে উম্মুস শহীদ বলা হয়, উম্মুল বাতাল বলা হয়, শহীদের মা। কেন ছেলে হাবিব, আবদুল্লাহ, স্বামী সবাই শহীদ হয়ে গেছিল, এক ছেলে তারপর স্বামী বদর যুদ্ধে, ইসলামের প্রথম যুদ্ধতেই শহীদ হয়েছিলেন। তো উম্মু শহীদ বলা হয় শহীদের মা, উম্মুল বাতাল বলা হয় বাহাদুরের মা। তারপরে মানব বর্ম বলা হয়, লৌহ বর্ম, যেমন ইসলামিক ঢাল, ইসলামের জন্য ঢাল স্বরূপ হয়ে থাকতেন, এই জন্য মানব বর্ম বলা হয়। তারপরে দেখেন ইসলামে যে সমস্ত নারী যোদ্ধা ছিলেন, তো ইসলামের প্রথম নারী যোদ্ধা, সাহসী যোদ্ধা ছিলেন এবং প্রথম বীরাঙ্গনা মহিলা ছিলেন, যোদ্ধা মহিলা ছিলেন, ইসলামের জন্য যুদ্ধ করেছিলেন। ওহুদ যুদ্ধ আমরা জানি, ওহুদ যুদ্ধে কাদের সাথে হয়েছিল?
কুরাইশদের সাথে, মক্কাবাসীদের সাথে। তো উহুদ যুদ্ধতে প্রথম দিক থেকে মুসলমানরা জয়লাভ করে। তারপর ঘটনা, লম্বা ঘটনা, ওইদিকে যাচ্ছি না, যে পাহাড়টা আমরা দেখতে পাই যখন আমরা মদিনা থেকে উহুদের দিকে আসি, ছোট্ট একটা পাহাড় এই সাইড দিয়ে আছে, জাবালে রোমাত বলা হয়। সেখানে 60 জন সাহাবে কেরামদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যতক্ষণ পর্যন্ত আমার অর্ডার না পাবে এখান থেকে নেমে আসবে না। যুদ্ধ যখন মুসলমানরা জয়লাভ করলো, তখন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন নাই, ওইদিকে চলে গেল, ওরা পরাজয় গ্রহণ করে চলে গেল। তখন ওই সাহাবে কেরামরা কিছু নেমে গিয়েছিলেন এই ভেবে যুদ্ধ তার হবে না, এবার চলো মালে গনিমাতগুলো সংরক্ষণ করা যাবে। তো কিছু সাহাবি নামেন না যে না, যেহেতু রসুলের কোনো অর্ডার নাই, আর কিছু সাহাবি নেমে গিয়েছিলেন যে না, যেহেতু যুদ্ধ তো শেষের দিকে, আর তো যুদ্ধ হবে না। তো যখন এই পাহাড়টা ফাঁকা দূর থেকে লক্ষ্য করেছিল কে? খালিদ, তখন ইসলাম গ্রহণ করে রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর যেহেতু বিরাট বড় একটা মক্কার যোদ্ধা ছিল, তো খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইসলাম গ্রহণ করেন নাই, আবার পেছন থেকে আক্রমণ করে যুদ্ধের মোড়টাকে ঘুরিয়ে দিল। তো প্রথমে ইসলামী বীর যোদ্ধা, নারী যোদ্ধা, যিনি নার্স হিসাবে কাজ করছিলেন উহুদ যুদ্ধতে, ঘুরে ঘুরে বেড়াচ্ছিলেন যে কোন সাহাবী আহত হয়েছিলেন, কার পানির প্রয়োজন, মশক নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, পানি পান করাচ্ছেন আহতদেরকে একটু করে যেভাবে প্রাথমিক আপনার কি বলে চিকিৎসা দেওয়া হয় সে চিকিৎসা দিচ্ছিলেন। যখন দেখলেন যে যুদ্ধের মোড় ঘুরে গিয়েছে, সাহাবে কেরামরা নিচে চলে এসছেন, সাহাবে কেরামরা এখন জান বাঁচাবার জন্য এদিকে ওদিকে চলে যাচ্ছেন, উহুদ পাহাড়ের দিকে ওপরে উঠে গেছেন। তখন আর মশকের কাজ বাদ দিয়ে তখন যুদ্ধের ময়দানে নেমে গেলেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গার্ড করতে করতে অনেক সাহাবী চলে গিয়েছিলেন, কিছু সাহাবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছিলেন শুধু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাঁচাবার জন্য। তার মধ্যে একটাই বীরাঙ্গনা সাহাবী, মহিলা সাহাবী কে ছিলেন? উম্মে আমারা নুসাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। উহুদ যুদ্ধতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঢাল হয়েছিলেন। এমনকি একসময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি যেদিকে তাকাচ্ছি সেদিকে নুসাইবাকে দেখতে পাচ্ছি, আমি যদি ডান দিকে তাকাচ্ছি নুসাইবা, বাম দিকে তাকাচ্ছি নুসাইবা, পেছনে নুসাইবা, সামনে নুসাইবা। অজ্ঞান হয়ে গিয়েছিলেন। যখন জ্ঞান ফিরল তখন দেখছে যে সাইডে আমার ছেলে, সর্বপ্রথম কালেমা, সর্বপ্রথম শব্দ যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো আছেন, এতেই খুশি। নিজের ছেলেকে বলো আমাকে দেখতে হবে না, যাও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। 13 জায়গায় আহত হয়েছিলেন, 13 জায়গায় ক্ষত হয়েছিল। এই উহুদ যুদ্ধতে এই আহত মানে এই আপনার আহতগুলা, এই জখমগুলা সারতে 1 বছর সময় লেগেছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই সম্মান করতেন এবং সাহসী এক নারী ছিলেন। তারপরে আমরা জানি ইয়ামামার যুদ্ধ, ইয়ামামার যুদ্ধ যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর ওই কয়েক মাস আগে ইয়ামামা, যেটা দেখবেন রিয়াদের কাছাকাছি কোনো একটা শহর পড়ে, এখান থেকে এক ভণ্ড নবীর আবির্ভাব হয়েছিল। তার নাম কি ছিল? মুসাইলামা কাজ্জাব। মুসাইলামা কাজ্জাব একবার রসুলকে চিঠি দিচ্ছে কি যে মিন রসুলিল্লাহ মুসাইলামা কাজ্জাব ইলা মুহাম্মদ, যে আমি আল্লাহর নবী মুসাইলামা কাজ্জাব চিঠি কাকে দিয়েছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার চিঠির উত্তর দিয়েছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে তার মানে সঙ্গপাঙ্গ আস্তে আস্তে বেড়ে যাচ্ছিল। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে না, এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই নুসাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে গিয়ে যুদ্ধের পারমিশন নিয়ে যে আমি ওই যুদ্ধে শরিক হতে চাই। তো নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা যুদ্ধে শরিক হয়েছিল। উহুদ যুদ্ধতে যখন শরিক হয়েছিলেন তখন বয়স ছিল 43 বছর, বয়স 43 বছর ছিল। আর ইয়ামামার যুদ্ধে যখন শরিক হয়েছিলেন প্রায় বয়স আপনার 52 থেকে 53 বছর বয়স ছিল। দেখেন কত সাহসের পরিচয় থাকলে এরকম যুদ্ধে শরিক হতে পারে, যেখানে সরাসরি যুদ্ধ, এটা নয় যে একদিক থেকে আপনি গুলি করে দিলেন, হ্যাঁ, এখনকার যুদ্ধ নয়, তখনকার যুদ্ধ কী ছিল? সরাসরি। তো সরাসরি সেই যুদ্ধেই নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা সামিল হয়েছিলেন। সেখানে তার ছেলে আবদুল্লাহও ছিল। আর নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটাই নেশা ছিল যে মুসাইলামা কাজ্জাবকে আমি হত্যা করব, আমি তাকে তীর নিক্ষেপ করব। সবাই কি চিরে যখন কি বলে তীর নিক্ষেপ করতে যাচ্ছে, ওইদিকে আরও একটা তীর চলে এসেছে। সেই তীরটা কার ছিল? আবদুল্লাহর ছিল। নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবদুল্লাহকে, তার ছেলেকে বলছে যে কে, মানে কার তীরে সে নিক্ষেপ করলো? তখন আবদুল্লাহ বলছে, মা, আমি নিজেও বুঝতে পারছি না যে আপনার তীরে সে হত্যা হয়েছে না আমার তীরে হত্যা হয়েছে। এ ছিল সাহসিকতার পরিচয়। আর ইয়ামামার যুদ্ধতে একটা পুরো বাহু, পুরো হাত নুসাইবা বিনতে কাব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহার কেটে গিয়েছিল। আর এছাড়া আপনার হুদাইবিয়াতে শরিক হয়েছিলেন, হুনাইন যুদ্ধতে শরিক হয়েছিলেন, তারপর আপনার ফাতে মক্কা, মক্কা বিজয়ের দিনে ছিলেন, তারপরে আপনার আরও যে সমস্ত কিছু কিছু খাইবারের যুদ্ধতে শরিক হয়েছিলেন। আর তারপর 13 হিজরিতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে ওনার ইন্তেকাল হয়। আচ্ছা দেখেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কীভাবে নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সম্মান করতেন, যে কখনো কখনো দেখবেন গিফট আসতো, এক রাজা এক রাজাকে, এক বাদশাহ আর এক বাদশাকে। তো এক বাদশাহ আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিফট দিয়েছিলেন। গিফটতে কী ছিল? রেশমের কাপড়। আর আমরা জানি যে রেশম কাদের জন্য হারাম? পুরুষদের জন্য হারাম।
দরবারে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবায়ে কেরামরা পরামর্শ দিচ্ছেন, জামিরুল মুমিনিন, এই রেশমের কাপড় আপনার পুত্রবধূ রয়েছে, আপনার মেয়ে রয়েছে, ওদেরকে দিয়ে দিন, এরা পুরো হকদার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, এই রেশমের কাপড়ের হকদার হচ্ছে নুসাইবা বিনতে কাব আল আনসারি। নিজের মেয়েকে নিজের পুত্রবধূকে না দিয়ে নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সেই গিফট, সেই হাদিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঠিয়ে দিলেন। হ্যাঁ, তো বায়াতে আকবা, দেখেন ইসলামের যখন সূচনা হয়, শুরুতে যখন ইসলাম ছড়ায় তখনই ইনি ইসলাম গ্রহণ করেছিলেন। আমরা জানি যে ইসলামের সাফির মক্কা থেকে রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম মুসআব বিন উমাইরকে কোথা পাঠান? মদিনাতে পাঠান ইসলাম প্রচারের জন্য, মানে এম্বাসিডার ছিলেন, ইসলামের এম্বাসিডার ছিলেন। তো যখন মুসআব বিন উমাইর মদিনাতে গেলেন, সেই সূচনাতেই আপনার এই নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করেছিলেন। অতএব নুসাইবার যেটা আমার উদ্দেশ্য, যে এই জান্নাতি মহিলাদের নামে আমরা আমাদের মহিলাদের নাম ইনশাআল্লাহ রাখবো। নুসাইবা কত সুন্দর নাম। তারপর এখানে আপনার আর একটা নাম রয়েছে আম্মারা, কত সুন্দর নাম। এই নামগুলো অবশ্যই ইনশাআল্লাহ আমরা রাখবো। দ্বিতীয় নাম হচ্ছে যাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন, রুবাই বিনতে মুআউযিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওই যে একটু আগে বললাম যে বায়াতে রিজওয়ানে দুইজন মহিলা কালেমার শপথ করেছিলেন, একজন যার জিকির এখনই হলো নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর একজন হচ্ছে রুবাই বিনতে মুআউযিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই হুদাইবিয়ার ময়দানে বায়াতে রিজওয়ানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কালেমার শপথ নিয়েছিলেন। যদি এই ঘটনা সত্য হয়ে থাকে অবশ্যই আমরা আল্লাহর জন্য জিহাদে নামবো, যদি মক্কাবাসীরা ওমর রাদিয়াল্লাহু এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কতল করে দিয়ে থাকে। ওই যে হাদিসটা লা ইয়াদখুলুন নার আহাদুন মিম্মান বায়া তাহতা শাজারা, এই হাদিস কি লক্ষ্য রেখে ইনিও জান্নাতের সুসংবাদ প্রাপ্ত মহিলা দুনিয়াতেই। তারপরে দেখেন এই রুবাই বিনতে মুআউযিদ ইনিও রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামের সাথে যুদ্ধে শরিক হয়েছিলেন। যখন রসুল করিম সাল্লাহ আলিয়া সাল্লাম মদিনাতে আসেন তখন খুব একটা বয়স বেশি ছিল না, তখন কিশোরী ছিল, কেবলমাত্র কি বলে সাবালিকা হচ্ছে। তখন আমরা জানি যে মদিনার ছোটো ছোটো ছেলে মেয়েরা রসুল করিম সাল্লাহ আলিয়া সাল্লামকে স্বাগতম জানিয়েছিল, তালা ওই যে গজল তালাতিল বাদুর আলাইনা। তারপর আরও কি যে সমস্ত কী বলে ছড়া কবিতা হয়, সে কবিতা দিয়ে সবসময় রসুল করিম সাল্লাহ আলিয়া সাল্লামকে স্বাগতম জানাতেন। তার মধ্যে এই একটা মহিলা রুবাই বিনতে মুআব্বিদ। তাছাড়া রুবাই বিনতে মুআব্বিদ হাদিস বর্ণনাকারী, যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করতেন, ইনারও হাদিস পাওয়া যায় প্রায় আপনার 20টা থেকে 25টা এনার হাদিস পাওয়া যায়। যেমন এনার আরেকটা হাদিস আছে দেখেন, কুন্না নগজু, উনি বর্ণনা করছেন যে কুন্না নগজু মা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফানাসকিল কওমা ওয়া নাখদুমহু ওয়া নুরাদ্দুল জারহা ওয়াল কাতলা ইলাল মদিনা, যে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধ করতাম এবং যে সমস্ত সাহাবে কেরামরা আহত হতেন, জখম হয়ে যেতেন, তাদেরকে আমরা পানি পান করাতাম এবং ওই যুদ্ধের ময়দান থেকে আমরা মদিনাতে সেই সমস্ত সাহাবীদেরকে নিয়ে আসতাম। বিশাল সাহসী মহিলা ছিলেন, ধর্মভীরু মহিলা ছিলেন এবং ইনার পরিবার সব প্রায় কি বলে আপনার যুদ্ধে শরিক হয়েছিলেন এবং সবাই শহীদ হয়েছিলেন। এবং মারওয়ান, উমবি খলিফা মারওয়ানের যুগে ইনি মৃত্যুবরণ করেন। কেউ বলছেন 45 হিজরিতে, আবার কেউ বলছেন 70 হিজরিতে। এখানে আর একটা কথা বলি, গত সপ্তাহে বলেছিলাম উম্মে রুম্মানের কথা, যেহেতু হাদিসটা সনদ সূত্রে দুর্বল, সেই জন্য সনদ সূত্রে দুর্বল হাদিস গ্রহণযোগ্য নয় ওই ব্যাপারে যেখানে জান্নাত জাহান্নামের ব্যাপার আছে। আমরা রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের চাচি আলী রাজিয়াল্লাহু তাআলা আনহুর মা ফাতেমা বিনতে আসাদ, এই ফাতেমা বিনতে আসাদের কথা, আলী রাজিয়াল মা শাশুড়ি কেনে, আলী রাজিয়াল্লাহু তাআলা আনহুর মা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচি আবু তালেবের স্ত্রী, এই ফাতেমা বিনতে আসাদ এর ব্যাপারে আমরা হাদিস শুনতে পাই। ইনিও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান জননী ছিলেন। যেহেতু দেখেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা যখন মা গর্ভেই ছিলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের গর্ভে ছিলেন, তখন ইন্তেকাল হয়। মুত্তালিব দেখেন, দাদু মুত্তালিব দেখেন, মুত্তালিবের ইন্তেকালের পরে কার আন্ডারে আসে? আবু তালেবের আন্ডারে আসে, যেহেতু মাও মারা গেছে। তো আবু তালেবের স্ত্রী আলী রাজিয়াল্লাহু তাআলা আনহুর মা ফাতেমা বিনতে আসাদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মায়ের মতন, এই ছেলের মতন স্নেহ করতো, বা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের মতন সম্মান করতেন। একটা জয়ীফ হাদিস, কুনতে উম্মি বাদা উম্মি, হে চাচি আমার মায়ের পরে আপনি হচ্ছেন আমার মা। কার জন্য বলেছিলেন? আলী রাজিয়াল্লাহু তাআলা আনহার, আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু মায়ের জন্য। তো হাদিসটি দুর্বল। আর এখানে আর একটা হাদিস পাওয়া যায় যে ইনাকু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতি বলেছিলেন, কিন্তু হাদিসটি দুর্বল। সেই জন্য এখানে নোট হিসাবে বলে দিলাম যে দুর্বল হাদিস যেহেতু জান্নাত জাহান্নামের ব্যাপার, ইবাদতের ব্যাপার, এখানে গ্রহণযোগ্য নয়। তো এই সমস্ত মহিলা সাহাবী ছিলেন যাদেরকে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারাতে আমরা জান্নাতি প্রমাণ পাওয়া যায়, দুনিয়াতি সুসংবাদ প্রাপ্ত মহিলা। এছাড়া ইসলামের আগে আমরা আরও কয়েকটা মহিলার নাম পাই যাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে প্রমাণিত দুনিয়াতেই জান্নাতি ঘোষণা করা হয়েছিল। দেখেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস আছে, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফজালু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতের সবচাইতে যে সমস্ত আফজাল ভালো মহিলা তারা কে কে? খাদিজা বিন্তু খুয়াইলিদ, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার কথা আমরা প্রথম পর্বই শুনেছি। তারপরে ফাতেমা বিন্তু মুহাম্মদ, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা দ্বিতীয় পর্বে আমরা শুনেছি। তারপরে দেখেন মারিয়াম বিনতে ইমরান, কে? ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহাস সালাম, যাকে জান্নাতের সুসংবাদ দুনিয়াতেই দেওয়া হয়েছিল। তারপরে দেখেন ও আসিয়া বিন্তু মাজাহিম ইমরাত ফিরাউন, ফিরাউনের স্ত্রীকে আসিয়া, যাকে দুনিয়াতে সুসংবাদ দেওয়া হয়েছিল জান্নাতে। তো এইগুলো হচ্ছে আপনার জান্নাতের সুসংবাদ প্রাপ্ত মহিলা, যাদেরকে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের হাদিস থেকে জান্নাতের সুসংবাদ পাওয়া যায় বা দেওয়া হয়েছিল। তো বলা উদ্দেশ্য, নাম রাখেন, খাদিজা নাম রাখেন ছেলে মেয়েদের, ফাতেমা নাম রাখেন, আয়েশা নাম রাখেন, আসিয়া নাম রাখেন, কত সুন্দর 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 নাম রয়েছে, মারিয়াম নাম রাখেন, আপনার কি বলে আপনার হাফসা নাম রাখেন, উম্মে সুলাইম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের কথা বলেছিলাম যে রোমাইসা, মুলাইকা, ফুলাইকা, রুমাইলা, তারপর আপনার গোমাইসা, সাহলা, কত সুন্দর নাম রয়েছে। এই সমস্ত নামগুলো রাখলে কমসে কম আমাদের মেয়েদের ভেতরে, আমাদের বাচ্চাদের ভেতরে একটা আবেগ আসবে, ওই সমস্ত সাহাবীদের কথা মনে পড়বে, তাদের মতো না হলেও তাদের কিছুটা গুণ আমাদের জীবনে আসবে। আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ গো তুমি আমাদেরকে ইসলামের প্রতি সঠিকভাবে চলার তৌফিক দাও। আর যে সমস্ত এই সিরিয়াল বাই সিরিয়াল পর্ব এই অষ্টম পর্ব পর্যন্ত শুনলাম, এগুলার প্রতি আমল করার তৌফিক দাও। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমা, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।